আসসালামু আলাইকুম। এই তো আমার মুরগি, জানি না এটা ডিম দিছে কিনা। আলহামদুলিল্লাহ, এই যে ডিম দিয়ে রাখছে, এই যে একটা ডিম দিছে এই খাঁচায়, আর একটা ডিম দিয়ে রাখছে। এই যে এখন হচ্ছে এইখানে ডিম দিচ্ছে মনে হয়, তবে আমি শিওর না। এই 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 এখনো মনে হয় ডিম দেয়নি, এই যে এখনো ডিম দেয়নি, তবে দিবে ইনশাল্লাহ। এইবার একটু টিনের চালের উপরে দেখি কি অবস্থা, কে ডিম দিতে বসলো এখানে। তুমি কি ডিম দিছ? দেখি সরো তো, দেখি ডিম দিছ নাকি। সেও ডিম দেয়নি, তবে মনে হয় দিবে। এই হলো একটা, আর এই হলো একটা। দেখেন দুইজনে খাঁচার এই পাশে মারামারি করে অবস্থা অনেক খারাপ করে ফেলছে। এই যে কি যে অবস্থা, বৃষ্টির দিনে একটু বেশি কষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি। আল্লাহ হাফেজ।